আর দেখতে পাচ্ছেন এখানে এত সুন্দর গরু, মাশাআল্লাহ অনেকেই কিন্তু গরুটা দেখছে, পিছনে অনেক ভিড় আছে। কাকা কেমন আছেন আপনি?
ভালো।
গরু কিনতে আসছেন না দেখতে আসছেন?
না, দেখতে আসলাম।
দেখতে আসছেন। বাজারের অবস্থা কি?
এ মোটামুটি কোনো রকম ভালো,
মোটামুটি ভালো। এটা কি হাটের সেরা গরু বলা যায়? মানে আপনি তো হাট ঘুরছেন।
তা সেটা বলা যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই সাতমাইল হাট। গরু দেখতে হলে, সুন্দর সুন্দর সুটামদের গরু দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে এই সাতমাইল হাটে। এটি হচ্ছে আপনার যশোর জেলা বাগাসা ইউনিয়ন এর ভিতরে সাতমাইল হাটে অবস্থিত। সপ্তাহে দুইটা দিন হাট হয়, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা পরিচালিত হয়। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এই হাটের সবচেয়ে সেরা গরুগুলো আজকে এখন দেখাবো। মোটামুটি যেই গরুগুলোর আহ দেখতেও সুন্দর এবং ওজনও অনেক বেশি, সেসব গরুগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার এই পাশে একটা গরু দেখতে পাচ্ছেন, একেবারে হাতির মতো, হাতির মতো কিন্তু একদম দেখার মতো একটা গরু। তো এই গরুগুলো আসলে কত দাম চাচ্ছে? কোন আপনি কয়টা গরু আনছেন আজকে?
ভালো ভাই, চারটা পাঁচটা আছে।
তো চারটে। তো মাশাআল্লাহ একেবারে এই হাটের সেরা গরু বলা যায় এই একটা যে গরুটা আমরা দেখতে পাচ্ছি। তো দাম দর কত গ্রাম হচ্ছে এটা?
এটা ভাই তিন লাখ টাকা দাম আছে, আমরা তিন লাখ পঞ্চাশ হাজার চাচ্ছি।
মানে এটা সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন, অলরেডি তিন লাখ টাকা দাম হয়ে গেছে।
জি,
দাঁতে কয়টা আছে গরুটা?
এটা চার দাঁত,
চার দাঁত। প্রিয় দর্শক, একটা গরু আপনার সাড়ে তিন লাখ টাকা ভাই চাচ্ছে, অলরেডি তিন লক্ষ টাকা দাম হয়ে গেছে। ওজন কেমন হতে পারে ভাই?
এটা নয় মন হবে।
কত হলে আসলে এটা গরুটা ছেড়ে দেবেন?
এটা তিন লাখ বিশ হাজার হলে ছাড়বো।
তিন লাখ বিশ। প্রিয় দর্শক, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আসলে ভাই যে এখন নিট দাম হচ্ছে তিন লক্ষ বিশ হাজার হলেই মাশাআল্লাহ এই গরুটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আছে পরে।
যারা চাচ্ছেন সুন্দর এবং সুটামদের বড় বড় গরু কিনতে, অবশ্যই ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দেবো, বাসা অবশ্যই যোগ করুন। ভাই নাম্বারটা একটু আগে বলেন, তারপরে আরো চমক গরুগুলো দেখাবো।
Zero one nine eight double zero two three four five seven,
ভাই একটু স্লো বলে দেন, সুন্দর করে বলেন ভাই।
zero one nine eight double zero two three four five seven.
হুম, আচ্ছা, এই গরুটা কি একটু দাম কমবে না এই ফিক্সড?
না, ওটাই ফিক্স।
ফিক্সড। প্রিয় দর্শক, একেবারে ফিক্সড প্রাইস তিন লক্ষ বিশ হাজার হলে আলহামদুলিল্লাহ এগুলো পাবেন। পাশাপাশি এই আরেকটা দেখছি গন্ডার। ভাই এই গন্ডারের দাম কত?
এটা দুইশো পঁচাত্তর
একটু দেখ, একটু গোটা দেখাই। দুশো পঁচাত্তর হলে এটা দিতে পারবেন। ফিক্সড প্রাইস বা দাম কত গ্রাম হয়েছে?
ফিক্স। এটা আড়াইশো বলছে।
আড়াইশো বলছে, দুশো পঁচাত্তর হলে দিতে পারবেন। প্রিয় দর্শক, একটা গরু দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে দুশো পঁচাত্তর হলে কিন্তু আসলে গোটা পেয়ে যাবেন। আর ভাইয়ের নাম্বারটা তো অবশ্যই দিলাম। আর দেখতে পাচ্ছেন এখানে এত সুন্দর গরু, মাশাআল্লাহ অনেকেই কিন্তু গরুটা দেখছে, পিছনে অনেক ভিড় আছে। কাকা কেমন আছেন আপনি?
ভালো।
গরু কিনতে আসছেন না দেখতে আসছেন?
না, দেখতে আসলাম।
দেখতে আসছেন। বাজারের অবস্থা কি?
এ মোটামুটি কোনো রকম ভালো,
মোটামুটি ভালো। এটা কি হাটের সেরা গরু বলা যায়? মানে আপনি তো হাট ঘুরছেন, হাটের সেরা গরু।
তা সেটা বলা যায়। হুম, সেরা গরু।
আচ্ছা, দাম যেভাবে শুনলেন, আমরা একটু কথা বললাম তিন লক্ষ বিশ হাজার এবং হচ্ছে দুই লক্ষ, বা এটা কত বললেন?
হুম।
আড়াই এটা দুই লক্ষ, এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো দাম হিসেবে গরু ঠিক আছে?
না না, গরু ভালো গরু না।
তাহলে কি দাম দাম ঠিক আছে তো
না, দাম কম না হিসেবে।
হিসেবে? হ্যাঁ মাশাআল্লাহ, যে কটা গরু দেখছি সব কটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। ভাই এটা কি জাতের ভাই?
এটা সায়াল গরু।
শাহিওয়াল গরু। ভাই এটা তো মনে হচ্ছে, এটাই তো এক মন মনে হচ্ছে।
জি ভাই,
দর্শক এই ঝুটটা দেখুন, মানে খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কিন্তু আসলে আহ গরু, এটা শাহিওয়াল গরু। এটার প্রাইস কত বলছেন?
এটা দুই লক্ষ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁচিশ। একটু কমবে না ভাই? একটু, হ্যাঁ একটু নিট প্রাইসটা বলবেন আমাদের।
এটা দুই লক্ষ চল্লিশ হলে হবে।
চল্লিশ। আর একটু কমবে ভাই? আর একটু চ্যানেলের পক্ষ থেকে আরেকটু ছাড় ছড়িয়ে দিতেন, একদম ফিক্সড।
না হবে না ভাই, ওইটাই ফিক্স।
প্রিয় দর্শক আরাফাত হোসেন ভাই ভালো লাগলো একটা কারণে, আসলে অনলাইনে আপনার একেবারে এক রেটে কিন্তু আসলে বিক্রি করছে। এই গোটা দুই লক্ষ চল্লিশ হলে ইনশাল্লাহ দিয়ে দেবে। দুই লক্ষ চল্লিশে পাবেন এই শাহিওয়াল গরু। প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা তিন লাখ দশ হাজার।
তিন লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা কত হলে ছেড়ে দেবেন এটা?
এটা দুই লক্ষ পঁচাত্তর হলে হবে।
দুই লক্ষ পঁচাত্তর হলে দিয়ে দেবেন।
পঁচাত্তর
প্রিয় দর্শক একটা গরু দেখালাম আমরা, মোট টোটাল তিনটে গরু দেখালাম। এটা যদি আপনারা কেউ নিতে চান দুই লক্ষ পঁচাত্তর হাজার। পাঁচ হাজার কমবে ভাই? একটু গোপনে বলেন, কমবে না?
পঁচাত্তর সত্তর হলে হবে জান।
সত্তর এক রেট। প্রিয় দর্শক এই গরুটা দুই লক্ষ সত্তর হাজার হলে কিন্তু পেয়ে যাবেন মাশাআল্লাহ।
গরু কিনতে আসলাম।
গরু কিনতে আসছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু তো দেখাশোনা করলেন নাকি?
হ্যাঁ, দেখাশোনা করছি গরু, ভালো লাগছে।
মানে কেমন লাগছে, কেমন গরু দেখে? মানে কুরবানি বলে তো প্রচুর পরিমাণে গরু উঠতে উঠছে। কয়টা নিতে আসছেন আজকে?
আমি তো একটা নেবো না, আমার চাচা নেবে, দেখতে আসছি
চাচা নেবে কুরবানি উপলক্ষে নাকি?
পুরানো উপলক্ষে।
মোটামুটি দাম দর আহ সন্তোষজনক আছে নাকি এখনো দেখা হয়নি সেভাবে?
এখনো এখনো সেও দেখিনি, দেখা দেখি চলছে আর কি।
দেখা দেখি চলছে। জি জি ভাই অনেক ধন্যবাদ ভাই। নামটা একটু?
মোহাম্মদ মিজানুর রহমান।
প্রিয় দর্শক একটা গরু লাইনের সেরা গরু বলা যায়, এই লাইনের সেরা গরু আর কি, উঁচু লাম্বার দিকে এই লাইনের সেরা গরু। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো রেখেছি।
আচ্ছা ভাই বলছে পানির দামে গরু দেবেন নাকি আপনি?
তো এখন মনে করেন বাজার যেরকম চলবে সেরকম দিতে হবে, পানির দামই দিতে দিতে হচ্ছে।
না আসলে কি পানির দামে গরু দেবেন? মানে এর কারণটা কি, গরুর কি অতিরিক্ত আমদানি নাকি
আমদানি আর বিশেষ করে বড় গরু টানছে কম,
টানছে কম? প্রিয় দর্শক এই গরু নাকি বলছে ভাই পানির দামে দেবে, আপনাদের দেখতে থাকুন। আসলে ভাই ওয়েটটা কেমন হতে পারে? এটা আট মণ হবে ভাই, যেন একটু কম বেশি হলে কিন্তু গালাগালি আমারই খেতে হবে ভাই, শিওর হবে?
আট মন। না আট মন, আট মন।
দু চার কেজি সেটা বিষয় আলাদা।
হ্যাঁ,
প্রিয় দর্শক এটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বডি টডি সব দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং অনেক চমৎকার একটা গরু ভাই। তো এটা একটা ফিক্স একটা প্রাইস বলুন, কত চাচ্ছেন আপনি?
আমি তো চাচ্ছি মনে হয় দুশো পঁয়ষট্টি,
দুশো পঁয়ষট্টি। দাম দর কত হয়েছে এটা? আপাতত দাম দর কত হয়েছে?
দুশো পঁচিশ,
দুশো পঁচিশ। আপনি কত হলে ছাড়বেন? আপনার টার্গেটটা কত?
তো চল্লিশ হলেই
চল্লিশ। আর একটু কমবে না?
কম বলতে ওর ভিতর মনে হয় দু চার হাজার সে এক আলাদা ফেরা।
দুই চার হাজার টাকা কম বেশি হতে পারে। প্রিয় দর্শক, এই যে হাতির মতো একটা কালো মানিক, কালো পাহাড়, যেটা দুই চল্লিশ হলে হবে এবং সম্মানের ক্ষেত্রে চার পাঁচ হাজার টাকা কমতে পারে।
হ্যাঁ,
ভাই নাম্বার নাম্বার বলেন এবং আপনার নামটা বলবেন।
zero one seven zero six double four two nine six eight, Mohammad Shafiqul.
হুম হুম নামটা কি ভাই? Mohammad Shafiqul ভাইয়ের চমৎকার একটা গরু আপনাদেরকে দেখালাম। যদি কারোর প্রয়োজন হয় খুবই দ্রুত আপনারা যোগাযোগ করবেন, কারণ এই গরুগুলো সহজে থাকে না এবং ভাইরা যেহেতু ব্যবসা করে, যোগাযোগ করে সরাসরি এসে আপনি কিন্তু গরু নিতে পারবেন। প্রিয় দর্শক, এই একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একেবারে দেখার মতো আর একটা গরু, অনেক চমৎকার একটা গরু। ভাই এটার প্রাইসটা কত?
ভাই ওটা তো চাচ্ছে দুশো পঁয়তাল্লিশ,
দুশো পঁয়তাল্লিশ চাচ্ছেন। এ তো নাভি কম্বল থেকে শুরু করে ঝুট থেকে শুরু করে মাশাআল্লাহ সবই অনেক সুন্দর।
সবই ভালো।
জি, এটা দুশো পঁয়তাল্লিশ চাচ্ছেন চাওয়া দাম, বেচা বিক্রি কত?
দুশো বিশ।
দুশো বিশ। প্রিয় দর্শক, এই যে গরুটা দেখতে পাচ্ছেন দুশো বিশ হলে ছেড়ে দেবে। ভাই ওজন কেমন হতে পারে এটাও?
এটা তো মনে হয় সাত মনের ঊর্ধ্বে আছে।
দাঁতে কয়টা আছে?
দুকন
সাত মণ হবে এবং দাঁত হচ্ছে দুইটা। এটা হচ্ছে কি জাতের গরু বলা যায়, দেশি না আপনার সিন্ধি?
না, এটা সিন্ধি।
এটা সিন্ধি জাত। জি, একটা গরু কিন্তু সিন্ধি জাতের গরু এবং গরুটার সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, দেখতেও চমৎকার, কুরবানি উপযোগী একটা গরু কিন্তু আসলে এই লাল কালারের। পাশাপাশি আপনার একটু বড় সাইজের গরু যারা লাগবে, ফ্রিজিয়ান গরু যারা পছন্দ করে থাকেন তারা কিন্তু পাশাপাশি আরেকটা গরু দেখালাম। ভাই এটা তাহলে লাস্ট ফিক্স দাম বললেন
এটা মনে করেন সর্বোচ্চ দাম পাইছে একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। আপনার টার্গেট শেষ দাম একটা বলবেন কত হলে দেবেন?
সেইটা মনে করেন বিশ হলে তো আমার ক্যাশ বাঁচবে না, লস হয়ে যাবে।
হ্যাঁ, তা কত কত চাচ্ছেন, কত এটা?
তো তিরিশ তিরিশ হলে।
তিরিশ হলে দিতে পারবেন। প্রিয় দর্শক, এই একটা চমৎকার একটা গরু আপনি তিরিশ হলেই কিন্তু পেয়ে যাবেন। আমি দেখি ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, চাইলে ফোনে যোগাযোগ করে এই গরুগুলো কিন্তু আসলে নিতে পারবেন আমাদের ভাইয়ের কাছ থেকে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, আমরা বেশ কিছু হাই হাই জাতের উন্নত জাতের গরু দেখালাম ওই সাইডে, কিন্তু অনেকেই আছেন যারা একটু মাঝারি সাইজের গরু খোঁজেন, যে একটু ছোট সাইজের গরু, মাঝারি সাইজের গরু, একটু মিডিয়াম কোয়ালিটি গরু যারা খোঁজেন। তো এখন আমি আপনাদেরকে একটু মিডিয়াম সাইজের বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখাবো এবং ভাইয়ের ভাইয়ের নাম্বারটা অবশ্যই দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করে এই গরুগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, একটা হাসা গরু, চমৎকার একটা গরু, দেখার মতো একটা গরু। আর ঝুটটা তো দেখতে পাচ্ছেন একবারে ভদ্র। ভাই ভদ্র তো এটা নাকি আর সাহেবের মতো মনে হচ্ছে নাকি?
একদম ভদ্র। হ্যাঁ,
বাহ, ছোট একটা গরু কিন্তু তার মাশাআল্লাহ চমৎকার একটা ঝুট। ভাই এটার প্রাইস কত যাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ,
ভাই পঁয়ত্রিশ টাকার হয় না, এটা চাওয়া দাম, বেচা দাম কত এটা?
বেচার দাম পঁচিশ,
পঁচিশ। ভাই নেটে কিন্তু একটু এক দাম না হলে হয় না,
হয়তো এক দু হাজার কম হলে হইলো।
সম্মানের ক্ষেত্রে এক হাজার কম, মানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস আপনার। ওজন কেমন হতে পারে এটা?
চার মন পঁচিশ
চার। আচ্ছা, এরপরেরটা আমরা দেখি আরেকটা হাসা চমৎকার একটা গরু, এটা তোমার এর একটু ওজন মানে বেশি হবে।
বেশি।
হ্যাঁ, এটার এটা কত বলছেন?
ওটা মনে করেন যে বেচা দাম মনে করেন তিরিশ,
তিরিশ। এটা তো দেশাল গরু, দেশাল গরু বললে বোঝা যায় এটা তেজটাই কিন্তু আলাদা আসলে।
দেশের গরু
আচ্ছা, এটার আপনার কত বললেন ভাই? এক লাখ
বেচার দাম এক লাখ তিরিশ।
একদম নেট বললেন না একটু কমবে?
না, কম নেই আর।
নেট। তো দর্শক একটা চমৎকার গরু, আমি আপনাদেরকে আসলে ভিতরে যে দেখাতে পারছি না এত পরিমাণ গরু, এই গরুটা আপনারা দেখে রাখুন, এক লক্ষ তিরিশ হলে কিন্তু এই গরুটা পেয়ে যাবেন দশ কেজি। পাশাপাশি আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, কালো গরু, এটার প্রাইসটা কেমন বলছেন?
ওই রকম এক দু হাজার ডিফারেন্স করে বেচা কেনা,
এটাও এক লক্ষ
বত্রিশ তেত্রিশ।
তিরিশে দেওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ তিরিশ পাবেন, এটাও মাশাল্লাহ। একবার যে কটা গরু দেখা আপনারা দেখতে পাচ্ছেন, একবার টাইট গরু, মাংসে ভরো, এবং কুরবানি উপলক্ষে যারা সুন্দর সুন্দর সাইজের গরু খুঁজতে চাচ্ছেন সেই ধরনের গরু কিন্তু ভাইয়ের কাছে, এবং মাঝারি সাইজের গরুগুলো।
সব সুন্দর সুন্দর গরু,
আচ্ছা, এরপর আমরা আরেকটু হাই সাইজ দেখতে পাচ্ছি, আপনার কাছে তিনটা আছে।
ওটা অন্য লোকের গরু এটা। হ্যাঁ,
আচ্ছা ভাই, নাম্বারটা একটু কাইন্ডলি বলবেন, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
zero one six two three eight seven eight zero one four.
হুম, তো দর্শক মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা চাইলে এই নাম্বারটা যোগাযোগ করে এই যে গরু গরু দেখালাম, আপনারা চাইলে এই গরুগুলো নিতে পারবেন। বড় সাইজের গরু দেখালাম, ছোট সাইজের গরু দেখালাম, মিডিয়াম সাইজের গরু দেখালাম, মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার গরু কিন্তু আপনারা দেখালাম। আর অবশ্য অবশ্যই আপনারা এই সাত মাইলে আসবেন, গরু দেখতে হলে সাত মাইলে আসতে হবে এবং পছন্দ মতো কিন্তু গরু কিনতে পারবেন এই সাত মাইল হাট থেকে। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোন একটা হাটে কোন একটা জায়গায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।